عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو المالك. صدق الله العلي العظيم.
على المرسلين وجعل آخرة كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله. আমি তোমায়
মাধ্যমে দলীয় পতাকা উত্তোলন করবে। দলীয় পতাকা উত্তোলন।
মাধ্যমে দলীয় পতাকা উত্তোলন করবে। দলীয় পতাকা উত্তোলন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ সকলকে। আজান হচ্ছে আমাদের
শ্রদ্ধেয় সংগ্রামী রাজশাহীবাসী, এই মাটি আছে, এই মাটি মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার দুর্গ রাজশাহীর এই পবিত্র মাটি, রাজশাহীর এই মাটি আমাদের মাটি মানুষের বা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সর্বোচ্চ শক্তিশালী দুর্গ। আর আগামী দিনে আমাদের দেশকে, আমাদের সারা বাংলাদেশকে যে রক্ষা করবেন, উন্নয়ন করবেন, জনগণকে যিনি তার সেই গণতান্ত্রিক অধিকার ফিরে দেবেন, দেশকে রক্ষা করবেন, সেই আমাদের প্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। ভাইরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মাঠে প্রথম বক্তৃতা দিয়ে রাজশাহীর ব্যাপক উন্নয়ন করেছিলেন। অঞ্চলের সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য স্যারকে আপনারা হাত তুলে সমর্থন দেন। সবাই আগামী 12 তারিখে ধানের শীষে। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের নেতা শহীদ অমর হোক, ম্যাডাম অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
12 ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে রাষ্ট্রের ক্ষমতায় আনতে হবে। বন্ধুরা, আমরা কিছু কথা বলতে চাই। আরেকটি দল যেটা সব সময় দেশের সুবিধা ভোগ করে গেছে, যখন যার ঘাড়ে পেয়েছে সেই ঘাড়ে পা দিয়ে সুবিধা ভোগ করার চেষ্টা করেছে। আজকে আমরা তাকে দেখছি তারা ধর্ম নিয়ে ব্যবসা শুরু করেছে। তাদের এক নেতা ব্যারিস্টার শাহরেখ কবির বলছে, দাঁড়িপাল্লায় ভোট না দিলে কবরে যে প্রশ্নের কি উত্তর দিবে? তাহলে যেসব আসনে দাঁড়িপাল্লার প্রার্থী নাই সেই আসনে জনগণের কি হবে? বন্ধুরা, প্রশ্ন থাকবে আপনাদের। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জিয়া পরিষদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে 27 নম্বর ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন মিছিলে উপস্থিত হয়েছে। সবাই মাঠে সুশৃঙ্খলভাবে মিছিল করুন আর সকলকে প্রাণপ্রিয় আহ্বান জানাই। আসসালামু আলাইকুম।
আমি দক্ষিণে আমাদের বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ যারা ওয়ার্ড থেকে এসেছে, জেলা বিএনপির অনেক ইউনিট থেকে নেতৃবৃন্দ এসেছে।
ষড়যন্ত্র করে চট্টগ্রামের কালুরঘাট, চট্টগ্রামের সার্কিট হাউসে নির্মমভাবে যখন হত্যা করেছিল, তখন আমরা জাতি নেতৃত্ব শূন্য অবস্থায়, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ দলের নেতৃত্ব নিয়েছিলেন, এ জাতিকে নেতৃত্বে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে ভারতের সীমাদেশে পরিণত করার যে ষড়যন্ত্র চক্রান্ত তারই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করেছি 2007 সালে মাননীয় ফখরুদ্দিনের সরকার দেখতে পাচ্ছে এই ঐতিহাসিক মাদ্রাসা ময়দান শুধু না, মাদ্রাসা ময়দানে তাদেরকে আমরা 20 নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের একটি মঞ্চের ডান দিকে আপনারা সরে আসবেন, তাহলে মিছিলগুলো একটা আমাদের সুবিধা হবে।
গেট থেকে যেসব নেতৃবৃন্দ আমাদের
উনি শুধু জাতীয়তাবাদী দলের নেতা নয়, 18 কোটি মানুষের কথা চিন্তা করেন, তিনি আমাদের নেতা। আজকে সময় এসেছে, সময় এসেছে দীর্ঘ 17 বছর পর ভোট দেওয়ার। আমরা ভোট দিব না, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? লাগারে লাগা, লাগারে না, লাগারে লাগা। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তারেক রহমান, সকলে করতালিতে অভিনন্দন জানানোর জন্য তাকে। সংগ্রামী সমাবেশ, শহীদ জিয়া ধান বুনেছে।
হৃদয়ের সাহসী ভূমিকা রাখার জন্য আমাদের চেয়ারম্যানকে সবসময় ছায়ার মতো যিনি রেখেছেন, সে আমাদের প্রিয় ভাবি ডাক্তার জুবাইদা রহমানকে আমি শুভেচ্ছামূলক কিছু বলার জন্য আমি অনুরোধ রাখছি। ভাইয়া রাজশাহীতে প্রথম এসছে স্যার, একটা মিনিট কিছু বলুন স্যার। সবাই জনতা জনাব তারেক রহমান।
এই পূর্ণভূমি রাজশাহীতে অনুষ্ঠিত নির্বাচনী জনসভার ভিন্ন কথা বলতে চাই, ভিন্নভাবে করতে চাই, ভিন্ন কথা বলতে চাই। কি সেই কথা? আপনাদের কথা আমি বলতে চাই, জনগণের কথা আমি বলতে চাই, এলাকার মানুষের কথা আমি বলতে চাই। যেই কথাগুলো বললে, যেই বিষয়গুলো আলোচনা করলে পরে মানুষের উপকার হবে, এলাকার মানুষের উপকার হবে, জেলার মানুষের, উপজেলার মানুষের উপকার হবে। প্রিয় ভাই বোনেরা, যখনই অন্য জেলার মানুষ রাজশাহী নিয়ে কথা বলে তখনই দু তিনটা বিষয় তাদের চোখের সামনে ভেসে ওঠে। প্রথমে কোন জিনিসটা ভেসে ওঠে বলেন তো? কোন জিনিসটা প্রথমে রাজশাহী বললেই কোনটা বোঝায়? পদ্মা নদী, পদ্মা নদী, পদ্মা। এখন